জিৎদার আপকামিং প্রজেক্ট, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। তো সেই প্রজেক্টটার ফার্স্ট লুকের কথা আমি কিন্তু বলছি। তো এখনো অবধি 15th of August কিন্তু এটার একটা কাইন্ড অফ প্রি প্রোডাকশন কিন্তু আমরা দেখতে পেয়েছি যে জিৎদার ওই লুকটাকে তৈরি করা হচ্ছে, জিৎদার কিভাবে পুরো প্রি প্রোডাকশনের কাজ চলছে। ইভেন শান্তনু মৈত্রকেও আমরা কিন্তু মিউজিকের কাজ করতে কিন্তু দেখতে পেয়েছিলাম এবং জিৎদার ওই লুকটার প্রিপারেশন কিন্তু হচ্ছিল, সেই লুকটাও কিন্তু আমরা কোথাও গিয়ে দেখতে পেয়েছিলাম। তো আলটিমেটলি যে খবরটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে গিয়ে শর্মিলা মাইতি খুবই পপুলার একজন, তিনি কন্টেন্ট ক্রিয়েটর এবং আমি বলবো যে কাইন্ড অফ জার্নালিস্টও বটে, এবং তিনি সিনেমা নিয়ে কিন্তু কাজ করেন। তো তিনি কিছুক্ষণ আগে দেখলাম যে একটা পোস্ট করেছেন যে আগামীকাল আসছে প্রথম ঝলক, আগামীকাল আসছে জিৎদার আপকামিং প্রজেক্ট, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের প্রথম ঝলক। এবং তিনি একটা ইমেজেস কিন্তু কোথাও গিয়ে শেয়ার করেছেন এবং সেটা কাইন্ড অফ এআই ইমেজ আমি শিওর, এবং অরিজিনাল লুক হয়তো এটা হবে না, বাট স্টিল এর আগে 15th of August যে লুকটা এসছে সেই বিষয়টা কিন্তু কাইন্ড অফ প্রি প্রোডাকশন, এবং সেখানে কিন্তু কোথাও গিয়ে জিৎদার এই প্রজেক্টে কিন্তু মানে কি লুক থাকছে বা কি বৃত্তান্ত এক্স্যাক্টলি কিন্তু এখনো অবধি কিন্তু ক্লিয়ার নয়, মানে এখনো অবধি কিন্তু সেটা কিন্তু রিভিল করাই হয়নি। তো যদি কালকের আসে বা আগামীকাল আসে তাহলে আমার মনে হয় যে এটা প্রচন্ড ভালো একটা ইনিশিয়েটিভ হবে যে জিৎদার এই ছবিটাকে এত এত দিন আগে থেকে মানে প্রমোশনটা করা হচ্ছে, যে জিৎদা অ্যাটলিস্ট সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রাখছে। এবং অলরেডি আমরা কিন্তু কোথাও গিয়ে দেখতে পাচ্ছি যে প্রচুর কিন্তু এআই ইমেজেস বা প্রচুর ফ্যানমেড পোস্টার কিন্তু কোথাও গিয়ে তৈরি হচ্ছে। তো সেক্ষেত্রে যদি সেটা হয় তাহলে আমার মনে হচ্ছে প্রচন্ড ভালো হবে। মানে এই লুকটা দেখার জন্য আমরা কিন্তু প্রচন্ড এক্সাইটেড আছি, এবং বিশেষ করে প্রচুর ফ্যান পেজেস আছে যারা কিন্তু ওয়েট করে আছে এই লুকটাকে দেখার জন্য, এবং অনেক ফ্যান পেজ কিন্তু জাস্ট বন্ধ হয়ে যাচ্ছিল এই মানে বহুদিন ধরে জিৎদার কোনো আপডেট নেই আপনি নেই এইটার জন্য। তো কোথাও গিয়ে জিৎদার আপডেট এসছে এবং ইন ফিউচারে আসবে, এবং আগামীকাল দেখা যাক কোনো লুক আসে কিনা। লুক আসলে আমি প্রচন্ড কিন্তু খুশি হব এবং হ্যাপি হব। দেখা যাক কি হয়। তোমাদের কি মতামত এই বিষয়টাকে কেন্দ্র করে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারো। এবং তোমরা কতটা এক্সাইটেড, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতকে নিয়ে, সেটাও কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।